Awami League যা করেছে বিএনপি তার উল্টো করবে, বলছেন মামুন হাসান। নমরুদের মতো ক্ষমতায় থেকে হাসিনা আইন আদালতের ঊর্ধ্বে ছিল। আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, বলছেন গোলাম পরওয়ার। এসকে সুরের বাসায় চলছে দুদকের অভিযান, 17 লাখ টাকা উদ্ধার। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, বলছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আওয়ামী লীগ যা করেছে বিএনপি তার উল্টো করবে, বলছেন মামুন হাসান। বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের যেন আর পুনরাবৃত্তি না হয়, সেই ভয়াবহ দুঃশাসন যেন বাংলাদেশে আর কখনো না আসে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান। তিনি বলেন, আওয়ামী লীগ যা করেছে বিএনপি তার উল্টোটা করবে, মানুষের নিরাপত্তার জন্য কাজ করে যাবে। এই অসুস্থ ধারা থেকে সুস্থ ধারায় দেশকে নিয়ে আসতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা ঘোষণা করেছেন। মামুন হাসান বলেন, গত 15 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশে এমন একটি পুলিশি রাজত্ব তৈরি করেছিলেন, যেখানে মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের নাগরিক স্বাধীনতা, মানুষের ব্যক্তি স্বাধীনতা সম্পূর্ণ হরণ করে একজন সম্রাজ্ঞী, একজন রানীর মতো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। নমরুদের মতো ক্ষমতায় থেকে হাসিনা আইন আদালতের ঊর্ধ্বে ছিল। নমরুদের মতো ক্ষমতায় থেকে শেখ হাসিনা আইন আদালতের ঊর্ধ্বে ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, নমরুদের মতো আল্লাহর চাইতে তার শক্তি বেশি। হাসিনা সেই পর্যায়ে ছিল। সেই দুর্নীতি করবে, টাকা পাচার করবে, কিন্তু তাকে স্পর্শ করতে পারবে না। এত ক্ষমতা যে তার কথায় চারদিক থেকে পুলিশ, বিজিবি গণতান্ত্রিক আন্দোলন থামাতে ঝাঁপিয়ে পড়ত। হাসিনা গণতন্ত্রের পথ বন্ধ করতে গুমের রাজনীতি শুরু করেছিল। তিনি বলেন, ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে ছাত্রনেতা, যুবনেতা থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান অবধি অনেকের মরদেহ বিভিন্ন নদীর ধারে পাওয়া গেছে। এই 15.5 বছর চারদিকে শুধু লাশ আর লাশ মিলেছে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় লাখ লাখ কোটি টাকা পাচার করলেও তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি। আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, বলছেন গোলাম পরওয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দেশের সুশাসন প্রতিষ্ঠায় আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। প্রধান অতিথির বক্তৃতায় অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, আওয়ামী লীগ এদেশের মালিক ছিল না, তারা দেশের মালিক থাকলে দেশ ছেড়ে পালাতো না। তিনি বলেন, শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেও দেশকে শান্তিতে রাখতে দিচ্ছে না, চারদিকে ষড়যন্ত্রের আগুন চলছে। 24-এর জনস্রোত এমনি এমনি আসেনি উল্লেখ করে তিনি আরও বলেন, আমাদের রহবারগণ জীবন দিয়েছেন, হাজার হাজার মানুষ মৃত্যু হয়েছে। আমরা একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চাই, দুর্নীতিবিহীন দেশ গড়তে চাই, এই জন্য সবাইকে কাজ করতে হবে।
এসকে সুরের বাসায় চলছে দুদকের অভিযান, 17 লাখ টাকা উদ্ধার। দুর্নীতির মামলায় গ্রেফতার বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর বাসায় দুর্নীতি দমন কমিশনের অভিযান চলছে। আজ রোববার ধানমন্ডিতে তার বাসায় অভিযানে এখন পর্যন্ত 17,25,000 টাকা উদ্ধার করা হয়েছে। দুদক পরিচালক মোহাম্মদ সাইমুজ্জামানের নেতৃত্বে এই অভিযান চলছে। গত 14 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীকে গ্রেফতার করে দুদক। সংস্থাটির এনফোর্সমেন্ট টিম রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে তাকে গ্রেফতার করে। জানা যায়, নির্ধারিত সময়ের মধ্যে দুদকের নোটিশের জবাব না দেওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গত 23শে ডিসেম্বর এসকে সুরের বিরুদ্ধে মামলা করে দুদক। সম্পদের বিবরণী নোটিশের জবাব না দেওয়ায় তার বিরুদ্ধে এই মামলা করা হয়। আলোচিত পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারিতে নাম আসায় 2022 সালে এসকে সুরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরের মার্চে তাকে দুদকে তলব করা হয়। এসকে সুর চৌধুরী 2018 সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান। অভিযোগ আছে, এসকে সুর ডেপুটি গভর্নর থাকাকালে আলোচিত এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদার অর্থাৎ পিকে হালদারকে ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করেছেন এবং সুবিধা নিয়েছেন। আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, বলছেন তারেক রহমান। আগামী নির্বাচন বিএনপির জন্য এত সহজ নয়, জনগণ ম্যাটার্স উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। তারেক রহমান বলেন, আমি গত কয়েক মাস ধরে বলছি, সামনে নির্বাচন এত সহজ হবে না। আপনারা যত সহজ ভাবছেন, নিজের মনে যতই বড়াই করুন, বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদেরকে আছে তা তো বড়াই করছেন। নো, থাকতে পারে আপনার শাখা প্রশাখা, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছেন সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে, কিন্তু তারপরও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণ হচ্ছে আমাদের সমর্থন। জনগণের সঙ্গে না থাকলে কি হয় 5ই আগস্ট বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, হাই হুতাশ করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, এখন সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা দলকে ক্ষতিগ্রস্ত করবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলব। আমাদেরকে এমনভাবে দাঁড়াতে হবে যাতে তারা বুঝে যেন তাদের সঙ্গে আছে উল্লেখ করে তারেক রহমান বলেন, জনগণ যেন বুঝে যে তারা যেভাবে চায় আমরা সেভাবেই আছি। আজকে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকীতে এই হোক আমাদের শপথ প্রতিজ্ঞা, সর্বপর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত চাই। তারেক রহমান বলেন, রাষ্ট্রের সরকারের প্রতিটি পর্যায়ে, সেটি জাতীয় সংসদ হোক, পৌরসভা হোক, ইউনিয়ন পরিষদ হোক, ভোটই একমাত্র জবাবদিহিতা। রাষ্ট্রের সব স্তরে যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি, তাহলে ধীরে ধীরে এগোতে সক্ষম হব। সরকার যদি জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকে প্রতিটি কাজের জন্য, তাহলেই একমাত্র জনগণের যে ক্ষোভ, দুর্দশা লাঘব করা সম্ভব হবে।
জনগণের কথা, ইচ্ছা প্রতিফলন হবে সরকারের কাজের মাধ্যমে। বিএনপির নেতাকর্মীদের 17 বছরের নির্যাতন নিপীড়ন, মামলা, কারাভোগের কথা তাকে তুলে ধরে তারেক রহমান বলেন, আমরা মোটামুটি একটা গড় হিসেবে জানি বিএনপির 60 লাখ নেতাকর্মীর নামের বিভিন্ন মিথ্যা ও গায়েবী মামলা আছে। শুধুমাত্র জুলাই আগস্ট মাসে জনগণের যে আন্দোলন, সেখানে বিএনপির প্রায় 500-র মতো নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারের মতো নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন। আমরা বিএনপির নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, ওই মোটরসাইকেলের বহরে যারা গিয়েছেন তারা কি অত্যাচার নির্যাতন সহ্য করেছে? অবশ্যই নয়। তিনি আরো বলেন, মানুষ হিসেবে হয়তো আমরা বিভ্রান্ত হতেই পারি, কিন্তু যেই পরিস্থিতির ভেতর দিয়ে এই মুহূর্তে যেখানে এসে দাঁড়িয়েছি, সহকর্মীদের কাছে আমি বিনীতভাবে করজোড়ে অনুরোধ করব, সমগ্র বাংলাদেশে শহীদ জিয়াউর রহমান ও খালেদা জিয়ার যত কর্মী সৈনিক আছেন, দয়া করে মোটরসাইকেলওয়ালাদেরকে ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। তারেক রহমান বলেন, সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে, যারা বিএনপি করে না, দেশে একটি স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠনের। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, মোটরসাইকেলওয়ালাদের কাছে তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করলে, তখন কি আপনি মনে করেন আপনি ভালো থাকতে পারবেন? বিএনপির নেতাকর্মীরা কি ভালো থাকতে পারবে? এই সময়ে মিলনায়তনে কর্মীরা সমস্বরে না বলেন। তারেক রহমান বলেন, কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে, রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা, এতটুকু সেন্স থাকতে হবে। অন্য কেউ যদি সরকার গঠন করে, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে হোক, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে হোক, সেটি কি দেশ ও জাতির জন্য ভালো হবে? নেতাকর্মীরা আবারও সমস্বরে বলেন না। তারেক রহমান বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা দৃঢ়ভাবে না বললেন, সেটা বুঝে শুনে বলেছেন। আপনারা যদি বুঝে শুনে না বলে থাকেন তাহলে সঠিকই বলেছেন। তাই যদি ঠিক হয়, এখনো আমাদের কাছে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর। দিন শেষে কিন্তু রাজনৈতিক কর্মী হিসেবে আপনাকে এই জনগণের কাছে, ভোটারদের কাছে যেতে হবে। তারেক রহমান বলেন, নিজেকে যত বড় মনে করি না কেন, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয়, এবং নাম বলবো না, কিছু কিছু রাজনৈতিক শক্তি ছোট বড় হোক না কেন, তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে এই মোটরসাইকেলওয়ালাদের কিছু কাজকর্মের কারণে আমাদের নেতাকর্মীদের যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে। আমাদেরকে এই ব্যাপারে সতর্ক ও শক্ত হতে হবে।